আমাদের বিশ্ব ইজতেমায় লাখ লাখ লোক আছে না নাই? দুই পর্বে করা লাগতেছে। বিশ্ব ইজতেমা বাংলাদেশের জন্য একটা অহংকার, খারাপ ভাবে নেয়ার কোনো অর্থ নাই, কারণ দুনিয়ার অন্য অন্য জায়গা থেকে মুসলমানরা আমাদের কাছে আসতেছে, ঠিক না? কিন্তু বলুন তো, এই যে ইজতেমায় লাখ লাখ লোক হইতেছে, ওই ইজতেমা থেকে যদি ঘোষণা করত জমিন যার আইন তার, সিনেমা হল বন্ধ করো, সুদি ব্যাংক চলতে দেয়া যাবে না, নারী নেতৃত্ব জায়েজ নাই, মহিলা বোরকা পরো, ইজতেমা কয়দিন চলতো? আমার বন্ধু, আমরা সবাই বুঝি, সেখান থেকে যদি আল্লাহর আইনের পক্ষে একটা কথা বলে, ইজতেমার প্যান্ডেল বানাইছে যারা বাইঙ্গা দেবে তারা, ঠিক কিনা? এখন সেখানে আমাদের এরশাদ মিয়া হাজির, খালেদা পাও হাজির, শেখ হাসিনা পাও হাজির, সবাই হাত তোলা দোয়া করে। ঘটনাটা কি? ঘটনা হলো তারা জানে সেখানে আল্লাহর আইনের কথা কমপক্ষে হবে না, আর আল্লাহর আইন যদি কায়েম না হয় তাদের নেতৃত্বে সমস্যা নাই, আর আল্লাহর আইনের পক্ষে যারা কথা বলে তাদের মাহফিল পুলিশ যাইয়া বাইঙ্গা দেয়, ঠিক কিনা?